বলি গুড মর্নিং। দেখেছো আমার ছেলে কি করছিল, তোমরা তো খেয়াল করলে না। ওই দেখো সকালবেলা উঠে, এখন ঠিক বাজে সাতটা, উঠে গিয়ে এইসব করছে বোতলটা নিয়ে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমার এমনি কাজ বাজ সারা হয়ে গেছে, আর ওকে নিয়ে এখন বসে আছে, এখন ওকেই টাইম দেবো। তো দেখো কীরকম দুষ্টামি করছে, মানে ও নিজের মতন নিজেই আছে, আমাকে ডিস্টার্ব করছে না।
তারপরে আমি এখানে ভাবলাম রান্না করবো, অনেকটা বেলা হয়ে গেছে। তার আগে আমি চেষ্টা করছি ছেলেকে ঘুম পাড়ানোর। ওই দেখো ওকে আমি দোলনায় শুইয়ে দিয়েছি, দিয়ে আমি একটা গান করছি যাতে ও তাড়াতাড়ি ঘুমায়।
গাইস এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, আর ছেলেকে নিয়ে মা গিয়েছে ঘুরতে। আর একটা কথা, মনটাও একটু খারাপ আছে, একটু মানে অনেকটাই। আমার যে দাদা শ্বশুর আমাদের বাড়িতে আসতো, আর হয়তো আমাদের বাড়িতে আসতে পারবে না, এটাই সম্ভব যতটা, কারণ দাদা শ্বশুরের প্রচণ্ড শরীর খারাপ, একেবারে মানে হাঁটাচলা করতে পারছিল আর পারছে না হাঁটাচলা করতে, ভীষণই শরীরটা খারাপ। কালকেরই হয়তো আমরা যাব, এখন আমার শিওর নয় কাল যাবো কি না, মানে বেশিরভাগটাই শিওর কালকেই যাবো হয়তো দেখতে, মানে নাইনটি পার্সেন্ট শিওর যে কালকে দেখতে যাবো। তো যাই হোক, এখন কি করি বিকালে দেখি, আমার মনটাও খুব খারাপ লাগছে দেখে, কারণ ভিডিও কলে দেখেছি মানুষটা একদমই ক্লান্ত আর আগের থেকে ভীষণ রোগা হয়ে গেছে, ভীষণই খারাপ লাগছে। কালকে যাবো সবাই মিলে, তো দেখি ওখানে কি করা যাবে। আর ছেলেকে নিয়ে তো মা গিয়েছে হাঁটাচলা করতে, মানে ঘোরাতে, ও তো বিকাল হলেই ঘোরার বায়না, ও আর কি বুঝবে কার মনের অবস্থাটা কীরকম।
মা ওকে নিয়ে চলে গেছে, সেই ফাঁকে দেখো আমি এটা পুরো পরিষ্কার করেছি, এটা গ্যাসের নিচের দিকটা মানে থাকটা আর কি। এখানে প্রচুর বাসন কোসন ছিল, আমি অনেক বাসন কোসন উপরে সানপ্লেটের উপরে তুলে রেখেছি ঘরে। আর এটা দেখো পুরোটা গুছিয়ে রেখেছি, কি সুন্দর এবার লাগছে। মানে ছেলে তো প্রত্যেক দিন টেনে হিঁচড়ে সমস্তটাই নামায়।
ওয়াইস ছেলে ঘুরে চলে এসেছে অনেক আগে, সাড়ে পাঁচটার দিকে। তারপর ছেলে এলো, ছেলেকে একটুখানি খাওয়ালাম। খাওয়ালাম বলতে ও এখন বাইরের খাবার কিছুই খাচ্ছে না, বেস্ট মিল্ক ছাড়া কিছু খাচ্ছে না, তাই ওকে খাওয়ালাম, খাইয়ে এখন ঘুম পাড়ালাম। এখন বাজে সাড়ে ছটা, তো ওকে আমি ঘুম পাড়ালাম। তো ওইদিকে দেখো আমি গ্যাসে করছি ভেন্ডি ভাজা, যেটা কিনা আমাদের জল দেওয়া ভাত রাতে, তো সেটা দিয়ে খাওয়া হবে, ওই জন্যই ভেন্ডিটা ভাজা করে নিচ্ছি, তো রাতে খাবো বলে। তো চলো ভিডিওটি দেখতে থাকো। তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন নটা কুড়ি বাজে, আর ছেলে হচ্ছে কি মানে ঘুমাচ্ছে আর কি, অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছে, আটটার সময় ঘুমিয়ে পড়েছে। তো চলো সবাই আটটারও আগে ঘুমিয়ে পড়েছে। আর আজকে আমাদের জল দেওয়া ভাত ছিল আর ভেন্ডি আর আলু ভাজা, আর মামা নিয়ে এসেছিলো আলুর চপ। তো খাওয়াটা বেশ জোরদার হয়েছে, কারণ গরমের সময় ঠান্ডা ঠান্ডা কিছুই খেতে ভালো লাগে, গরম ভাত তো একদমই না। তো চলো যাই হোক, tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর কাল যদি দাদু বাড়ি যাই তো দেখা তো হবেই। তো চলো বাই।